আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা সূরা আল ইমরানের বাইশ নম্বর আয়াতে বলেছেন, ওরাই যাদের আমলসমূহ দুনিয়া ও আখিরাতে নিষ্ফল হয়েছে এবং তাদের কোনো সাহায্যকারী নেই। ওরাই বলতে কাদের কথা বলতেছে? এর আগের আয়াতে একুশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছিলেন যে যারা আল্লাহর আয়াতসমূহের সাথে কুফরি করে, যারা আল্লাহর যে প্রেরিত নবীগুলা নবী আছে তাদেরকে হত্যা করে এবং যারা দুনিয়াতে ন্যায় পরায়ণতার নির্দেশ দেয় তাদেরকে হত্যা করে, সেই হত্যাকারী সম্পর্কে বলেছিলেন যে তাদেরকে যন্ত্রণা যন্ত্রণাদায়ক আযাবের সুসংবাদ দাও। তাদের সম্পর্কে আল্লাহ তাআলা আবার হচ্ছে তেইশ নম্বর আয়াতে বলতেছেন, বাইশ নম্বর আয়াতে বলতেছেন যে ওরাই যাদের আমলসমূহ দুনিয়া ও আখিরাতে নিষ্ফল হয়েছে এবং তাদের কোনো সাহায্যকারী নেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক এবং আল্লাহ রাসূলের মাধ্যমে যা কিছু আমাদের কাছে পাঠিয়েছে তা গ্রহণ করা এবং তারপরে আমল করা তৌফিক দান করুক। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং আপনার আশেপাশে যারা রয়েছে, যারা নামাজ পড়ে না, হতে পারে আপনার পিতামাতা, হতে পারে আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার ভাই বোন, আপনার পাড়া প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধু বান্ধব, সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত দিন। সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে নিয়ে চলে আসুন। আর এর প্রতিদান প্রতিদান অবশ্যই একদিন আপনি পাবেন ইনশাআল্লাহ, যেদিন আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন। আর আমরা সবাই এই পৃথিবীতে আসছি আল্লাহর কাছ থেকেই, আবার আমাদের সবাইকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। তো আল্লাহর কাছে ফিরে যাওয়ার প্রিপারেশন নেন, আল্লাহর সামনে দাঁড়ানোর প্রিপারেশন নেন, আল্লাহর সামনে জবাবদিহিতার প্রিপারেশন নেন। হে আল্লাহ আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করুন। হে আল্লাহ আমাদের সবাইকে হিদায়ত দান করুন। হে আল্লাহ হে আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন। হে আল্লাহ আমাদের সবাইকে নামাজে নম্র ও বিনয়ী হওয়ার তৌফিক দান করুন। হে আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।